তুফানে আমার টাকা পয়সা সব ভিজাই লাইলো রে, এডি শুকাইতে শুকাইতে এখন ভার্সিটি যাইতে হইতাছে আমার।
মর
আর বাস কতক্ষণ ধরে দাঁড়ায় আছে এখন আইতাছে নাকি, ভার্সিটিতে যাবো না আমি আজকে আল্লাহ। হ্যালো পিপল, আসসালামু আলাইকুম, আমি Semo aka place থেকে শিমু বলতেছি। আর আজকে আমি আমার যে লাইফের একটি স্ট্রাগল বৃষ্টির মধ্যে আপনাদেরকে দেখাবো। তা আপনারা ভাবতেছেন যে আমি কাদা মাখানো রাস্তা কেন দেখাচ্ছি, টিপ টিপ পা করে আমি ভার্সিটি চলে যাইতেছি। আর আমার ভার্সিটিতে আজকে ক্লাস হচ্ছে নয়টায়, কিন্তু আমি বাসা থেকে বের হয়েছি হচ্ছে আটটা দশে মেবি। মানে আমি ঘুম থেকেই উঠতে পারতেছি না। পরে আমার একটা ফ্রেন্ড মেসেজ দিতেছে সাড়ে সাতটায়, শিমু উঠ উঠ আজকে ক্লাস করবি না। তো রিক্সাওয়ালা মামু অনেক কাহিনী করে ভাড়া বেশি টেশি চায়, পরে কম টম অনেক কষ্টে নিছি, তাও আমার দশ টাকা বেশি ভাড়া দেওয়া লাগছে কারণ বৃষ্টির সময়। আর ওয়েদারটা তো অনেক জোস ছিল, এই ওয়েদারের বাসায় বৈশা ঘুমাইতে খুব মজা লাগতো রে গাইস।
কিন্তু কি
আর আমার ক্লাস ছিল নয়টায় আর আমি গেছি নয়টা চল্লিশে। যাই হোক ওগুলা পরে দেখাই। এরকম স্ট্রাগল করতে করতে গেলাম, এরপরে গিয়ে অটোতে উঠছি। আমি ভাবছি ফার্স্টে এখানে যেহেতু মেট্রো অফ মিরপুর বারোতে যাবো, মিরপুর বারোতে যাইতে নাকি আরো ডাবল ভাড়া লাগে। পরে কই দূর আমি পঞ্চবটি দিয়েই যাই, কারণ আমার আম্মু আমার হিসেব করে করে টাকা দেয়। এখন আমি কি করবো, আমি স্টুডেন্ট মানুষ, এই যে ভাড়া নেয় যে অটোওয়ালারা রিক্সাওয়ালারা তো বুঝে না, হেরা খালি মন চাইলে একটা ভাড়া বললা দেয়। স্টুডেন্ট মানুষ তাদেরকে তো বাসা থেকে গুন্যা গুন্যা টাকা দেয় গাইজ, এটা ওদেরকে কে বোঝাবে।
সব
বাদ দিলাম, বাদ দিয়ে মনে দুঃখে এক আকাশ দুঃখ নিয়ে গান গাইতে গাইতে চলে গেলাম। বৃষ্টি ভেজা রাতে আল্লাহ আমার টাকা পয়সা সব ভিজে গেছে, ব্যাগের মধ্যে খুললে দিয়ে আমার পাঁচশো টাকার নোটটাও ভিজে গেছে, আমার দশ টাকার নোটটা বেশি ভিজছে। তারপর হচ্ছে আমার ওই যে মেট্রো কার্ড সব ভিজে গেছে। এগুলো শুকাইতে শুকাইতে যাইতেছি আর মনে দুঃখে গান গাইতেছি। আজ সিঙ্গেল বলে এরকম ওয়েদারটা উপভোগ করতে পারতেছি না গাইজ। যা আপনারা দেখতে পারতেছেন ওয়েদারটা আসলে অনেক সুন্দর, বাট রাস্তাঘাট একদম প্যাক প্যাক করে ফেলছে। এই মরার বাসের জন্য দাঁড়ায় আছি দুই ঘন্টা এনে এসে। আমার আসলে লেট হয়েছে এগুলোর জন্য, নর্মালি আমি না হলে যেই টাইম ছিল আমার নয়টা চল্লিশ বাজতো না, নয়টা বিশ তিরিশ পঁচিশের মধ্যে অ্যাটলিস্ট চলে যেতে পারতাম, আরো আগেই যেতে পারতাম। ভার্সিটি যাওয়ার পর আকাশ ও খুবই ভালো একটা ফ্রেন্ড, এতগুলো আচার নিয়ে আসছে সবার জন্য, ওর আম্মু ওর জন্য পাঠাইছে, ও আমাদের সবার জন্য নিয়ে গেছে।
আমাদের
আর মোসাদ্দিক ভাই আমার স্যাঁচড়া কইতাছে আমি নাকি স্যাঁচড়ামি করে আচার নাই। মোসাদ্দিক ভাইয়ের খবর আছে আজকে। গাইজ মোসাদ্দিক ভাইয়ের আজকে বিয়া, দেখেন পাঞ্জাবি পরে আইছে। বেশি কথা কইলে মোসাদ্দিক ভাইয়ের আমরা বিয়া করাই দিব সবাই মিললে, মাইয়া দেখতে থাকেন, বগুড়ার ছেলে পেলে ভালো হয়। আর আশরাফের বাসা কোথায় আমি জানি না, বাট সে আচার নিয়ে আসছে। তখন আমি বললাম দোস্ত আমার একটু আচার দেন না, তো সে আমাকে বাসার জন্য দিয়ে দিতেছে। দেখেন আমার ফ্রেন্ডদের মন মানসিকতা কত ভালো, এটা আকাশকে দেখলেই বোঝা যায়। যাই হোক তারপর আমি আর নুসুবাবু একটু একলা টাইম স্পেন্ড করতে আসছি, মনে দুঃখে সাগরে ভেসে যাইতেছি। তারপর কি করব, ক্লাস টাস করে বাসায় আসার টাইমে আকাশের অবস্থা এরকম দেখতেই পারতেছেন। আর কত ঝড় তুফান করে কত কাহিনী করে আসতে হয়েছে আমার, তা না বলি। তো যদি এটা আমি আগের ভিডিও ক্লিপ লাগাই দিয়েছি আপনারা, তাও তো আমার ভিডিও তিন মিনিট বানাতে হবে গাইজ, এটা আগের ভিডিও হোক আর পরের ভিডিও হোক, না বললে কি বুঝতেন আপনারা। যাই হোক আমার ক্লাস কালকে লেটে শেষ হয়েছে, তাই আর কি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার ভিডিওতে আপনারা কীরকম দেখতে চান বা কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলেও কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।